যান সবাই দাঁড়ান।
এখন আপাকে
ফুল দিতে
এই ভাষা সৈনিকদের ভিতরে খোঁজ নিয়ে দেখা হয়েছে যে একমাত্র আপাই এখনো পর্যন্ত আমাদের মাঝে বেঁচে আছেন। তার জন্য আপাকে খুলনা লেখিকা সংঘের পক্ষ থেকে তাকে সম্মাননা দেওয়া হচ্ছে। এখানে বর্তমান যিনি লেখিকা সংঘের সাধারণ সম্পাদক আছেন, তিনি ফুলের শুভেচ্ছা দিচ্ছেন, ফুলের শুভেচ্ছা দিচ্ছেন।
লেখা আছে কি তাই পড়ে দিই আপনাকে। লেখিকা সংঘ খুলনার প্রতিষ্ঠাতা, সভানেত্রী, নারী নেত্রী, শিক্ষাবিদ ও ভাষা সৈনিক বেগম মাজেদা ৭৩তম ভাষা দিবসের শ্রদ্ধাঞ্জলি, লেখিকা সংঘ খুলনা।
ভিডিও করতে পারবো না।
আলহামদুলিল্লাহ।
আমরা না আপনাকে তো এই কিছুই না,
আপু একটু ভিডিও করে দিবা।
আজকে ২১শে ওই মাঠে আপনার নিয়ে আলোচনা হচ্ছে। হ্যাঁ, আপনার ভাষা সৈনিক
হ্যাঁ, আপাকে একটা উত্তরীয় পরিয়ে দিচ্ছেন শামীমা সুলতানা শিলু এবং
ছবি তুলতেছে, পিছনে ছবি তুলতেছে।
হীরা, অক্ষরগুলো যেন ওঠে হীরা।
একটা
দাঁড়ান, আমি ওইটা
আচ্ছা।
মতি, তুই একটু পিছনে সর দাদু।
এই একটা চাদর, চাদরে আপনার শহীদ মিনার আঁকা আর অ ক খ হ্রস্ব দীর্ঘ সব কিছু লেখা আছে।
হ্যাঁ,
বর্ণমালা, এটা বর্ণমালা।
হ্যাঁ,
এই ফুলটা দিলে এগুলো উঠবে না।
আসেন না
ফুলটা
না, এই সাইডে
তাহলে একটুখানি
হ্যাঁ, উঠছে উঠছে।
আপনি চলে আসেন। এটা সরাই দিই, এটা সরাই দিই আপনি।
এনা দাঁড়াতে পারে।
আপু তুমি কি একটু ধরতে পারবো? আমি একটু ওনাদের সঙ্গে শরিক হতাম।
আচ্ছা, একটা রেখে, একটা রেখে আর
তুলে নাও, এনার সাথে একটা তুলে নাও।
ওই না আপা, এনা কিন্তু আমাদের সদস্য।
হ্যাঁ,
লেখিকা ভালো ছোট গল্প লেখে।
আমি একটু যাই। চেষ্টা করি।
না সুন্দর হয়।
চেষ্টাই আমরা
সবাই মিলে একটু একটু দেখে নাও, একটু দেখে নাও।
এত সময় কোথায় পাবো? আচ্ছা, গরম লাগতেছে না তো এটা দিয়ে
একটু তাড়াতাড়ি এই চাদরটা নিয়ে
আপু তুমি সাইডে আসতে পারো, মনে চাচ্ছে
দেখা যাচ্ছে।
এরপরে আমরা এটা সাইড দিয়ে নামাই দেন, গায়ে গরম
আসেন, চলে আসো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আপাকে এখন উত্তরীয় দিয়েছেন
ওনারই
শহীদ মিনার এবং এখানে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লেখা আছে, সেটা দিয়েই আপাকে দিয়ে দিলেন আমাদের লেখিকা সংঘের সভাপতি জাহানারা আলী জানু এবং সঙ্গে লেখিকা সংঘের সকলেই আছেন, সেইভাবে দিয়েছেন। এখানে আমার আরো একজন মেয়ে ছিলেন।
হ্যাঁ, দেখেন তো ভিডিও নাকি, ভিডিও নাকি?
আচ্ছা,
তুমি এদিকে এসো।
এবার আরো একটা হচ্ছে যে এখানে আপাকে নিয়ে সকলে যে লেখা লিখেছেন এবং সেইটা এই যে বর্ণশিখা আমাদের খুলনার লেখিকার সঙ্গে বর্ণিশিখা, সেই বর্ণিশিখাটার আজকে এখনই মোড়ক উন্মোচন হচ্ছে।
লাল আর কালো বুঝছেন না, তার ভিতরে
আপা নিজেই সেই মোড়ক উন্মোচন করছে।
এটা আপনাকে একটুখানি হাতটা ছুলেই হবে, আপনি হাতটা ধরলেই হবে।
আমরা একটু করতালি দেই, সকলে করতালি।
সব লেখাটাই
একটু আড়াআড়ি ভাবে নিয়ে
হ্যাঁ, দেখা যাচ্ছে আপার ছবি আছে এবং বর্ণিশিখা, এবং এইটা হচ্ছে
সবাই হাততালি দাও,
স্টিল ছবি দেন আপা, আপু স্টিল ছবি দেন।
বিশেষ সংখ্যা।
পরে আপার ছবিটা, আপার ছবিটা আগে না, ওই ছবি সহ ছবি সুন্দর করে
ওই ছবিটা নাও তুমি। আমি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি লেখিকা সংঘের প্রতিষ্ঠাতা, তখনই প্রতিষ্ঠাতা সভানেত্রী ছিলেন আমাদের বেগম মাজেদা আলী। মাজেদা আলীকে আজ এখন বেগম মাজেদা আলী ওই সময় ছিলেন এবং এখনও বর্তমানেও তিনি সভানেত্রী আছেন। সেখানে তার কাছে আজকে আমাদের 21শে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি উপলক্ষে এখন ওনাকে নিয়ে যে কবিতাগুলো লেখা হয়েছে সেই কবিতাগুলো এই বর্ণিশিখায় এসছে। আমরা সেই বর্ণিশিখার মোড়ক উন্মোচন হলো এবং মাজেদা আলী আপার ছোট বোন, একদম ছোট বোন শামিমা সুলতানা শিলু, উনি সেই বইগুলো সবার হাতে, বর্ণিশিখা সেই পত্রিকাটা সবার হাতে তুলে দিচ্ছেন। এই জন্য আমরা আরও একটা জোরসে করতালি দিব আপার জন্য। অনেক অনেক দোয়া, আপা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যতদিন বেঁচে থাকবেন আমাদের মাঝে বেঁচে থাকুন। হ্যাঁ, এটাই। আল্লাহ হাফেজ।
সবাই।